জলপাইগুড়ি জেলা পুলিশের তরফ থেকে নারী দিবস পালিত হলো। এই বিশেষ দিনটিতে জলপাইগুড়ি জেলার বেশ কয়েকজন কৃতি নারীদের সম্বর্ধনা জ্ঞাপন করা হয় জেলা পুলিশের পক্ষ থেকে। জলপাইগুড়ি পুলিশ লাইনে উপস্থিত জেলা শাসক শ্যামা পারভিন, পুরসভার চেয়ারম্যান পাপিয়া পাল, বিশিষ্ট চিকিৎসক কাকলি রায় সহ পুলিশ সুপার, মহিলা পুলিশ ও সিভিক ভলেন্টিয়ার সহ অন্যান্য পুলিশ কর্মীরা।
আজকের দিনে আমি মানে যেটা আপনাদের বাড়ি, আমাদের বাড়ি, যে মা আছে, যে বোন আছে, যে ওয়াইফ আছে, যে বাচ্চা আছে, সবাইকে মানে সবার তো প্রথম রোল তো ওটাই, তারপরে অন্যদিকে যায়। সবাইকে আমার তরফ থেকে আপনাদের মাধ্যমে আমি আন্তর্জাতিক নারী দিবসে শুভকামনা। এটাই সবাইকে বলবো কি আপনারা, যেটা আমি আগে বললাম কি নারী তুম শক্তি হো, নারী তুম শক্তি হো, তো তোমাকে সবকিছু করতে হবে, আগেও আসতে হবে, পরিবার সামলাতে হবে, দেশও সামলাতে হবে। এটাই বলবো, পড়াশোনা করতে হবে, নিজে মানে সেলফ ডিপেন্ডেন্ট হতে হবে, কারোর উপর ডিপেন্ডেন্সি না থেকে নিজেকে সামলাতে হবে, পরিবারকে সামলাতে হবে, এটাই আছে আর কি।
বলছি ম্যাম, একদিনের নারী দিবস নয় আপনি বলছিলেন।
হ্যাঁ।
এবং ওমেন এম্পাওয়ারমেন্টের কথাও বলছিলেন। কি বলবেন এম্পাওয়ারমেন্টে আজকের দিনে কিভাবে এই আত্মনির্ভর নারী শক্তি কিভাবে হবে?
আপনি যেটা দেখেছেন এখানে, এই মানে এই প্রোগ্রামে দেখেছেন, এখানে যত মানে সমাজে যত মানে ফিল্ড হতে পারে সবাই থেকে এসেছে। কেউ ফুটবলার ছিল, কেউ আর্টিস্ট ছিল, কেউ সোশ্যাল ওয়ার্কার ছিল, কেউ টিচার ছিল, কেউ ডক্টর ছিল, কেউ আমাদের মতন অফিসার ছিল, কেউ চেয়ারম্যান সাহেব মতন পলিটিশিয়ান ছিল। তো আপনি দেখতে পারেন, এর থেকে ভালো আর এম্পাওয়ারমেন্টের এক্সাম্পল আপনি আর কি দেখতেন? এটাই তো আছে এক্সাম্পল কি সব ফিল্ডে আজকে নারী আছে, আকাশ থেকে দেখে আপনার পাতাল পর্যন্ত কিন্তু নারী আছে। ঠিক আছে।
বলছিলাম স্যার, গতবারও করেছিলেন, এবারও নারী দিবসের অনুষ্ঠানটা চললো, কেন এই অনুষ্ঠানটা করা বা?
এই অনুষ্ঠান করার এটাই আছে কি আপনারা দেখেছে আজকে আমরা যারা সম্মানিত করেছে বিভিন্ন ক্ষেত্রে, যারা আমাদের জেলা থেকে যারা নারীরা একটা কন্ট্রিবিউশন করেছে, ওরা ভালো অ্যাচিভমেন্ট করেছে ওনাকে। তো এই প্রোগ্রামটা করার উদ্দেশ্য এটাই, এর থেকে মোটিভেট হয়ে আমরা যারা বাকি যারা স্কুল স্টুডেন্ট আছে, অন্যরা আছে, তো ওনাদেরকে একটু মোটিভেট করতে পারে কি নারী সব করতে পারে। সেই জন্য আমরা আজকে বিভিন্ন ক্ষেত্রে যারা বিভিন্ন জায়গাতে ওরা ভালো করে কন্ট্রিবিউট করেছে, ওরা সাকসেস পেয়েছে, ওনাদেরকে আজকে আমরা এই মঞ্চ থেকে সম্মানিত করেছে। তার সাথে আমাদের জেলাতে আমাদের ডিএম ম্যাডাম থেকে শুরু করে এডিএম, আমাদের অনেকগুলো অফিসার্স পুলিশের, তারপরে পলিটিক্যাল লিডার্স, এরা সব ক্ষেত্রেই মহিলা অনেক আছে আর যারা ভালো করে কাজ করছে, তো ওনাদেরকে আমরা ডেকে একই মঞ্চে এখান থেকে এই দেওয়া যাচ্ছে কি আমাদের উমেন এম্পাওয়ারমেন্ট শুধু কথা বলার নেই, সেটা অ্যাকশন করা আর ফিল্ডের উপর দেখা, তো সেটা আমাদের একটা অন্যতম উদাহরণ। সেজন্য এই প্রোগ্রাম মাধ্যমে আমরা এটাই মেসেজ দিতে চাইছি কি আমরা মহিলা সুরক্ষা, মহিলা নিরাপত্তা আর মহিলা এম্পাওয়ারমেন্টের জন্য আমরা সবসময় আগে আসে আর সে সময় আমরা এই থেকে আর মোটিভেট হয়ে আর ভালো করে কাজ করতে।
স্যার।